আছি তো যানজট মুক্ত বাংলাদেশ চাই দ্বিতীয়ত গণমাধ্যম কর্মীরা যেন আমার দেশে স্বাধীনভাবে সত্যটা উপস্থাপন করতে পারেন সেই ব্যবস্থা আমরা চাই তৃতীয় ইউটিউব ফেসবুক নিয়ন্ত্রণহীন চাই না বরং নিয়ন্ত্রণ যুক্ত থাকবে যেন কেউ যার যার মন মতো কিছু করে বিশৃঙ্খলা করতে না পারেন তৃতীয়ত আমি চাই আমার প্রবাসে যে ভাই বোনেরা আছেন তারা শান্তিতে নিরাপদে জীবন যাপন করবেন এবং তাদের ফ্যামিলির যারা আমার দেশে আছেন তারাও সংখ্যা সংখ্যামুক্তভাবে যাপন করবেন সেবা সেই ক্ষেত্রে ব্যবস্থা নেয়ার দাবি জানাই এবং ওলামায় কেরামের ব্যাপারে আমি বলবো সর্বোচ্চ সম্মানে এদেশের ওলামায় কেরাম বাক স্বাধীনতা নিয়ে কথা বলবেন বিচরণ করবেন কোনো প্রচার মাধ্যমে ওলামায় কেরামের উপরে ভিন্ন কারো নাম থাকবে না কথা থাকবে না ওলামা কেরাম সর্বোচ্চ সম্মানে থাকবেন এই বিষয় আমি বলতে চাই আল্লাহ আমাদের সবাইকে স্বাধীনভাবে সর্বোচ্চ সম্মানে শান্তির জীবন যাপন করার তৌফিক দান করেন ও আফিরু দাওয়ান আলহামদুলিল্লাহ আলমিন সম্মানিত উপস্থিতি এ পর্যায়ে আমাদের সামনে আজকের কেমন বাংলাদেশ চাই শীর্ষক এই মত সভায় সর্বশেষ এবং প্রধান অতিথি হিসেবে আলোচনা পেশ করবেন বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম ভূমিকা পালনকারী অগ্র সেনানী যিনি তার নিজের জীবনের ঝুঁকি নিয়ে সর্বোচ্চ পরিমাণ ত্যাগ করে এই আন্দোলনে অবদান রেখেছেন ভূমিকা রেখেছেন আমরা অনুরোধ জানাবো ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির হাজরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফাইজুল করিম হাফিজ হল্লাহকে মতবিনিময় সভায় আলোচনা পেশ করার জন্য نحمد لله على رسوله الكريم بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إنك لعلى خلق عظيم صلّى الله على ابن عظيم اللهم صلّي على محمد وعلى على محمد جاتي ولا ما شايع ما برشود كرتي عاجي كمان كيا من شاي شيشو كارو جونا جالون شورهون كورن سودا فازون شان مانتو تولاماي এবং সর্বস্তরের আমার কেমন বাংলাদেশ চাই যদি আমাকে প্রস্তুত করা হয় আমি ইসলামিক বাংলাদেশ চাই আমি একটা ইসলামিক বাংলাদেশ চাই যেখানে ইসলামিক শাসন থাকবে কোরআন হাদিসের অনুযায়ী আইন প্রণয়ন হবে বাস্তবায়ন হবে সেটা আমি চাই যদি এটা এখনই করা সম্ভব না হয় তাহলে যে স্লোগানের ভিত্তিতে দেশটা স্বাধীন হয়েছে সেইটা চাই সেটা কি সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার দেখেন আসলে আমাদের অনেকেরই জানা নাই বা জানা থাকলে হয়তো মনে নেই এ দেশ কিন্তু স্বাধীন হয়েছিল তিনটা স্লোগানের ভিত্তিতে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার আজকে সাম্যতা আছে সাম্যতা নেই কোনো জায়গায় সাম্যতা নেই যে ক্ষমতায় থাকবে চাকরি তার যে ক্ষমতায় থাকবে না তার চাকরি নেই যে ক্ষমতায় থাকবে তার তো খাদ্যের কোনো অভাব নাই যে ক্ষমতায় থাকবে না হবে যে ক্ষমতায় থাকবে তার তো চারশো কোটি টাকার মালিক হবে আর যে ক্ষমতায় থাকবে না তাকে রাস্তায় ধুকে থেকে মরতে হবে এর নাম কি সাম্যতা এটা আমরা চাই না আমরা সাম্যতা সাম্য সবাই সমান বাংলাদেশের নাগরিক বলতে সবাই অধিকার সমান সবাই অধিকার সমান বাক শক্তির অধিকার সমান থাকবে চাকরির অধিকার সমান থাকবে বস্ত্রের অধিকার সমান থাকবে শিক্ষার অধিকার সমান থাকবে বাসস্থানের অধিকার সমান থাকবে চিকিৎসার অধিকার সমান থাকবে এটা আমরা চাই মানবিক মর্যাদা আজকে জানোয়ারকে শ্রদ্ধা সম্মান সম্মান করি না মানুষ সে কালো হোক সুন্দর হোক বংশী হোক নন বংশী হোক সে তো মানুষ আশরাফুল মখলুকাত তাকে শ্রদ্ধা করা উচিত সম্মান করা উচিত কিন্তু না আমরা কি দেখেছি যারা জনগণের ভ্যাট এবং ট্যাক্সের পয়সায় চাকরি করেন চাকরি চাকরগিরি বুদ্ধিজীবী আইনজীবী আইন ব্যবসা করে যারা জীবিকা নির্বাহ করে তাকে বলা হয় আইনজীবী আর যারা চাকুরগিরি করে জীবিকা নির্বাহ করে তাকে বলা হয় চাকরিজীবী চাকর কিন্তু এদের মালিক কে এত চাকর কিন্তু এদের মালিককে দেয় কে জনগণ হলে এদের মালিক জনগণ অর্থ পে করে চাকররা গ্রহণ করে অথচ উল্টা হয়ে গেছে চাকররা মালিক হয়ে গেছে এবং যারা মালিক তাদেরকে চাকর বানিয়ে দিয়েছে এরকম বাংলাদেশ আমরা চাই না মানবিক মর্যাদা চাই যে যেখানে বুঝবেন না কেন অবশ্যই অন্যকে সম্মান করতে হবে শ্রদ্ধা করতে হবে মহাব্বাত করতে হবে আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যারা সরকার চাকুরিজীবী তারা এদেশের মানুষের খেদমতের জন্য সাহায্য সহযোগিতার জন্য বসেছেন আধিপত্য করার জন্য অত্যাচার করার জন্য সেখানে বসেন নাই এর জন্য চাই সামাজিক ন্যায় বিচার চাই সামাজিক ন্যায় বিচার আজকে যারা ক্ষমতায় থাকবে হাজারো খুন করলে তারা মুক্তি হয়ে যাবে খোলা আকাশে নিচে ঘুরবে আর আপনার দল করবেন না তাহলে আপনাকে ধুকে ধুকে মরতে হবে আয়না ঘরে থাকতে হবে এরকম বিচার আমরা চাই না সামাজিক বিচার চাই যেখানে জনাবি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম বলেছেন আমার মেয়ে ফাতে মাও যদি চুরি করে আমি তার হাত কেটে দেব এই বিচার আমরা চাই কে মালিকের সন্তান কে এমপির সন্তান কে এমপি কে মিনিস্টার এটা আমাদের দেখার বিষয় নয় আমরা সবাই মাজদুমের পক্ষে সালেমের বিপক্ষে যে অন্যায় করবে অন্যায়ের বিরুদ্ধে যে ন্যায় করবে আমরা তার পক্ষে কি আমার দল করে কি আমার বিরোধী এই ভেদাভেদ আমরা চাই না আমরা চাই সবাই আমরা অন্যায়ের বিপক্ষে থাকবো ন্যায়ের পক্ষে থাকবো আর এইগুলি বাস্তবায়নের জন্য প্রয়োজন হলো নিজে পরিবর্তনের ভিত্তিতে সমাজকে পরিবর্তন করতে হবে আমাদের শাহেক মোর্শাদ তিনি স্লোগান দিয়েছিলেন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই স্পষ্ট বলবো। যদি ওসির চেয়ার পরিবর্তন হয় তার মাধ্যমে দুর্নীতি বন্ধ হবে না যদি এসপির চেয়ার পরিবর্তন হয় ডিসির চেয়ার পরিবর্তন হয় সচিবের চেয়ার পরিবর্তন হয় এই শুধু চেয়ার পরিবর্তন হলি। কোনদিন দুর্নীতি মুক্ত দেশ দেখব না যতক্ষণ পর্যন্ত ওই ডিসি সাহেব এসপি সাহেব ওসি সাহেবের চরিত্র এবং নীতির পরিবর্তন না হবে নয়তো আমরা কি দেখেছি ওসি তো বারবার পরিবর্তন হয়েছে কিন্তু ঘুষ কি বন্ধ হয়েছে এর কারণটা কি ওসি পরিবর্তন হয়েছে ঘুষ বন্ধ না হওয়ার কারণটা কি সবাই ঘুষ খোর ওসি বিদায় ঘুষ পরিবর্তন হয় নেই শুধু চেহার পরিবর্তন হয়েছে বহুত সরকার আমরা দেখেছি কিন্তু দুর্নীতি বন্ধ হয়েছে কারণটা কি এক সরকার যাওয়ার পরে আর সরকার সেও দুর্নীতি বাস এই জন্য দুর্নীতি বন্ধ হয় হয়নি আপনারা কি দেখেছেন পাঁচই আগস্ট নতুন স্বাধীন স্বাধীনতা পাওয়ার পরে মাত্র দুই তিন দিনের মধ্যে দেশের অবস্থা কি করেছে কারা ঘর বাড়ি চালিয়ে দিয়েছে কারা চুরি করেছে কারা ডাকাতি করেছে কারা সমস্ত সম্পত্তি দখল করেছে ঘাটগুলি দখল করেছে যারা দখলদার টাকা লুটেরা যারা আগুন দেয় এদের মাধ্যমে দেশ কোনোদিন নীতিবান হতে পারে না এর জন্য আমরা চাই নীতির পরিবর্তন শুধু নেতার পরিবর্তন নয় সুন্দর একটা উদাহরণ দিতে চাই এ বি সি তিন তিনটা নাম এ একজনের নাম বি সি এ চোর বিও চোর সিও চোর ক্ষমতা সে কি করবে আবার আন্দোলন করো সংগ্রাম করো হটাও এ রক্ত দাও জীবন দাও বসাও বি সে কি করবে হটাও বি আন্দোলন করলাম সংগ্রাম করলাম রক্ত দিলাম শহীদ হলাম হটাও বি চাই না বি বসালাম সি সে কি করবে কারণটা কি নেতার পরিবর্তন হয়েছে নীতির পরিবর্তন হয়নি দেশ স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত এ বি সি যারাই ক্ষমতায় ছিল শুধু মানুষের পরিবর্তন হয়েছে নীতি ও আদর্শ পরিবর্তন হয়নি কাজে নীতি ও আদর্শ পরিবর্তন না হওয়ার কারণেই সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে পারি নাই কাজে আমরা চাই সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য কুয়ার মধ্যে ইঁদুর রেখে কুয়াকে পরিষ্কার করা যায় না কুয়ার মধ্যে ময়লা রেখে অপবিত্র জিনিস রেখে হাজার বার কুয়ার পানি শেষলেও কুয়া পরিষ্কার হবে না এখন সবচেয়ে মনে রাখতে হবে বাংলাদেশের সংবিধানের মধ্যে হলো ময়লা সংবিধানের মধ্যে আবর্জনা এই সংবিধান পরিবর্তন করার আগ পর্যন্ত কোনোদিন নীতি আদর্শ পরিবর্তন হবে না এই আসুন আমরা সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার একটা আদর্শবান রাষ্ট্র চাই এই জন্য নিজেকে করতে হবে নিজেকে পরিবর্তন করতে হবে আর শ্রদ্ধা ভাজন গিয়ে বলবো শ্রদ্ধা ভাজন আমি পাঁচই আগস্টের এই আন্দোলনের আগে একটা বক্তৃতা দিয়েছিলাম যদি এই আন্দোলনে আপনার সম্পৃক্ত না থাকেন তাহলে ইতিহাস থেকে আপনার আবার বিচ্ছিন্ন হয়ে যাবেন আমাদের সম্মানিত সবচেয়ে বড় সমস্যা হলো এই তারা সময় বুঝে কাজ করতে পারে না সময় বুঝে কাজ করতে পারে না কখন কোন কাজ করতে হবে আল্লাহ যদি এই আন্দোলনে আমরা সশরীরে উপস্থিত না হতাম আমরা সক্রিয় ভূমিকা না রাখতাম তাহলে আবারও ইতিহাস থেকে আস্থা করে আমরা নিক্ষেপিত হতাম বুঝতে হবে এর জন্য ওলামাই কালামকে বলবো কলফকে স্বচ্ছ করি আর যে কাজ করবো সেই কাজ যেন মানুষের কল্যাণের জন্য হয় নিজের কল্যাণের জন্য না হয় স্পষ্ট থাকা চাই কিছু স্পষ্ট থাকা চাই হেফাজত এটা কি রাজনৈতিক দল না অরাজনৈতিক দল আমরা বুঝতে পারছি না আমি হেফাজতের দায়িত্বশীলকে বলবো আপনারা অবশ্যই হেফাজতকে রাজনৈতিক দল হিসাবে স্বীকৃতি দেন ঘোষণা দেন তাহলে আমরা মনে করবো এটা রাজনৈতিক দল কিন্তু যদি উঠ পাখি হই উট পাখির অবস্থা যখন বলা হয় তুমি বোঝা বহন করো না কেন বলে আমি তো পাখি উড়াল দাও না কেন আমি তো উট এরকম না স্পষ্ট করতে হবে আমাদের সমস্যা সমাধান এটা সমস্যা আমি অরজনীতিক দল যদি প্রোগ্রাম দিই রাজনীতি সমস্যা হয় এর জন্য আমি আমার শ্রদ্ধা ভাজন সেরে তাজামাইকরামকে বলবো যে যা কাজ করব স্পষ্ট বলবো আমি এই কাজ করতে চাই এইটা আমার এই কাজ যদি এইভাবে আমরা স্পষ্টভাবে কাজ করতে পারি এবং সময় সমাজকে গড়ার জন্য সবাই ঝাঁপিয়ে পড়তে পারি তাহলে ইনশাল্লাহ সমাজকে করতে পারবো আর এই আন্দোলনে এই বৈষম্য বিরোধী আন্দোলনে এবার ওলামাই কালামের ভূমিকা তোলাবাদের ভূমিকা সবচেয়ে বেশি ছিল সর্বজ্ঞ ছিল এবং আমার সশরীরে আন্দোলনের ঝাঁপিয়ে বলেছিলাম কাজে আমি বৈষম্য আন্দোলনের সমস্ত সাথীদেরকে বলবো যারা আন্দোলন অংশগ্রহণ করেছেন পরামর্শের সময় আমাদেরকে বাদ দিয়ে যেন কোনো পরামর্শ না করা হয় কথা মনে রাখতে হবে এই আন্দোলন শুধু ছাত্ররাই অংশগ্রহণ করে নাই সময় ছাত্রদের দাবি ছিল পরবর্তীতে এই দাবি গণ দাবিতে পরিণত হয়েছিল ছাত্ররা প্রথমত সরকার হটা আন্দোলনের ঘোষণা দেয়নি তারা কোঠা সংস্কার করতে চেয়েছিল কিন্তু পরবর্তীটিই আন্দোলন গণ আন্দোলন পূর্ণিত হয়েছে কাজী গণ মানুষের সাথে পরামর্শ ছাড়া উলামাই সাথে পরামর্শ ছাড়া এই আন্দোলন আমরা যে সম্পৃক্ততা ছিলাম আপনি চিন্তা করতে পারবেন না আমাদের ভূমিকা যা ছিল আপনি দেখুন যখন কেউ ভূমিকা পালন করে নেই আমরা তখন ভূমিকা পালন করেছিলাম এই শেখ হাসিনার বিরুদ্ধে যখন কেউ কথা বলতে পারে নাই তখন আমরা রাস্তায় কথা বলেছিলাম এবং বলেছিলাম আল্লাহ যেন এই দুই চোখে গজব পড়বে সেটা যেন দেখতে পারি আল্লাহ ফক্রবুল্লাহ আলম তা কবুল করেছেন আমরা বলেছিলাম ভারত আপনার সেনাপতি আপনার বিমান বাহিনী আপনার পুলিশ বাহিনী আপনার ভারত চীন রাশিয়া আপনাকে রক্ষা করতে পারবে না আল্লাহ ফকরবুল্লাহ আলমে সচক্ষে তা দেখিয়ে নিয়েছেন এখন আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন

صلى الله تعالى على خير خلق محمد وعلى واصحابه وأزواجه واتباعي اجمعين وارحمنا ماهم برحمه